আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় এই ইউনিটের ভর্তি পরীক্ষা যেটা স্থগিত করা হয়েছে, এটা কিন্তু নতুন তারিখ প্রকাশ করা হয়েছে। আমরা জানি এই ইউনিটের ভর্তি পরীক্ষা ছিল 20 ডিসেম্বর, সেটা পরীক্ষা স্থগিত করা হয়েছিল এবং ভর্তি পরীক্ষা হবে 27 ডিসেম্বর 2025 বিকেল 3:30 থেকে 5টা পর্যন্ত 1.5 ঘন্টার পরীক্ষা হবে। আমরা পরীক্ষা পদ্ধতি, মানবন্টন, 5 নম্বর এবং 5 নম্বরের শর্ত, বিষয়ভিত্তিক 5 নম্বরের শর্ত আমরা এগুলা দেখব। তো প্রথমে দেখি ভর্তি পরীক্ষা 27 ডিসেম্বর 2025 বিকেল 3:30 থেকে 5টা পর্যন্ত 1.5 ঘন্টা পরীক্ষা হবে। পরীক্ষা পদ্ধতি যেটা সেটা হলো এমসিকিউ পরীক্ষা থাকবে 60 নম্বরে, এটার জন্য সময় থাকবে 45 মিনিট। এরপরে লিখিত পরীক্ষা হবে 40 নম্বরে, এটার জন্য সময় থাকবে 45 মিনিট। নেগেটিভ মার্ক আছে, প্রতিটা ভুল উত্তরের জন্য 0.25 নম্বর করে কাটা হবে। ক্যালকুলেটর প্রিলি এবং লিখিত কোনো পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, সম্পূর্ণ নিষেধ। এমসিকিউ এবং লিখিত পরীক্ষার সিলেবাস হবে 2025 উচ্চ মাধ্যমিক 2025-এর যে সিলেবাসটা ছিল ওই সিলেবাসের আলোকেই প্রিলি এবং লিখিত পরীক্ষার হবে, প্রশ্ন হবে। মেধা তালিকা যেভাবে তৈরি করা হবে, এমসিকিউ পরীক্ষার উপর থাকবে 60, লিখিত পরীক্ষার উপর থাকবে 40। টোটাল 100 নম্বরের ভিত্তিতে যে নম্বর আমরা পাবো 100 নম্বর থেকে। এরপর আবার জিপিএ এর উপর থাকবে 20, উচ্চ মাধ্যমিকের জিপিএ কে 2 দ্বারা গুণ করব আর মাধ্যমিকের জিপিএ কে 2 দ্বারা গুণ করব। তাহলে এখানে আছে 20 আর 100, টোটাল 120-এর ভিত্তিতে কিন্তু আমাদের মেধা তালিকা তৈরি করা হবে। 5 নম্বরের শর্ত যেটা আছে সেটা হলো এমসিকিউ পরীক্ষা যে 60 নম্বর হবে, এই 60 থেকে মিনিমাম 24 নম্বর কিন্তু পেতে হবে। যদি আমরা মিনিমাম 24 পেয়ে পাশ করি তারপরে যায় আমাদের লিখিত খাতা দেখবে, আর না হয় লিখিত খাতা দেখবে না। আমি লিখিততে যত ভালো করি না কেন, যে আমি লিখিততে 30-35 পাবো সেটা পরের কথা, আগে এমসিকিউ পরীক্ষায় মিনিমাম 24 পেয়ে পাশ করতে হবে, তারপরে যা আমার লিখিত খাতা দেখবে। আর দুইটা মিলে কিন্তু টোটাল 5 নম্বর কিন্তু মিনিমাম 40 পেতে হবে। আর ঢাকা বিশ্ববিদ্যালয় এই ইউনিটে একটা ভালো সুবিধা যেটা, সেটা হলো যারা এই শর্তগুলা মেনে এবং বিষয়ভিত্তিক জিপিএ নম্বরের শর্ত যেটা, এই শর্ত মেনে যারা মোটামুটিও একটা পজিশনে থাকে, ওয়েটিং শেষের দিকে না, মোটামুটি মিডলের কাছাকাছি যারা ওয়েটিং লিস্টে থাকে তারাও কিন্তু সাবজেক্ট পায়, কারণ শর্তের কারণে কিন্তু অনেক আসন প্রতি বছর খালিও পড়ে থাকে। তো মান বন্টনটা আমরা একটু দেখি। পদার্থবিজ্ঞানে 25 থাকবে, রসায়নে থাকবে 25, গণিতে 25, জীববিজ্ঞানে 25, বাংলা ইংলিশ সবগুলোতে 25। তবে এক্ষেত্রে কিছু নিয়ম আছে, সেটা হলো পদার্থ এবং রসায়ন এই দুইটা বিষয় বাধ্যতামূলক দিতে হবে 50 নম্বর। গণিত অথবা জীববিজ্ঞান এই দুটো দেওয়া যায় 50, 100 নম্বর হয়ে গেছে। কেউ যদি চায় যে গণিত অথবা জীববিজ্ঞানের মধ্যে তার চতুর্থ বিষয় যেটা, সে চতুর্থ বিষয় না দিয়ে এখানে যে গণিত অথবা জীববিজ্ঞানের যে কোনো একটা বাদ দিয়ে সে চাইলে বাংলা অথবা ইংরেজি দিতে পারবে। চতুর্থ বিষয়ের পরিবর্তে যে কোনো বাংলা অথবা ইংরেজি যে কোনো একটা দিতে পারবে।
তো এক্ষেত্রে আবার আরেকটা শর্ত যেটা আছে, আমি যদি গণিত অ্যান্সার না করি তাহলে আমার যে গণিতে যে সাবজেক্টগুলো গণিত রিলেটেড এবং হলো আমার ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আমি এগুলো একটাও পাবো না। আবার জীববিজ্ঞান যদি আনসার না করি তাহলে সেক্ষেত্রে আমার অণুজীব বিজ্ঞান, প্রাণ রসায়ন, জেনেটিক ইঞ্জিনিয়ারিং, বায়োলজিক্যাল যে সাবজেক্টগুলো আছে আমি ওই সাবজেক্ট পাবো না। তার মানে আমার এখানে অবশ্যই এই দুইটা অ্যান্সার করাই বেটার। তবে কেউ যদি চায় তাহলে সেক্ষেত্রে দুটা থেকে একটা দিয়ে বিকল্প হিসেবে বাংলা বা ইংলিশও দিতে পারবে, কোনো সমস্যা নেই। প্রতিটা বিষয়ের জন্য এখানে যে 25 নম্বর, এক্ষেত্রে প্রতিটা বিষয়ে সেম, লিখিততে থাকবে 10 আর এমসিকিউ পরীক্ষায় থাকবে 15, টোটাল 25 নম্বর। আমাদের এই ইউনিটে আসন আছে টোটাল 1891টা। অ্যাডমিট কার্ড ডাউনলোড যেহেতু পরীক্ষার আগ পর্যন্ত করা যায়, তার মানে এখনো ডাউনলোড চলছে। বিষয়ভিত্তিক শর্ত আমি এতগুলা সাবজেক্ট দিই নাই, আগের যে একটা ভিডিও আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে পরীক্ষাটা স্থগিত করা হয়েছিল ওই ভিডিওর মধ্যে কিন্তু আমি সবগুলা বিষয়ের যে শর্তগুলো আছে এগুলা কিন্তু ছবি দেওয়া আছে, ওখানে দেখলে পাওয়া যাবে। তো আমি এমনি দুই একটা বলতেছি একটু, যেমন ফার্মেসি সাবজেক্টটা যদি আমাদের পেতে হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই উচ্চ মাধ্যমিকে কেমিস্ট্রিতে এ গ্রেড থাকতে হবে, বায়োলজিতে এ মাইনাস থাকতে হবে এবং ম্যাথে মিনিমাম বি গ্রেড থাকতে হবে। এটা হলো জিপিএ কন্ডিশন। আর পরীক্ষা যে দিব আমি ভর্তি পরীক্ষায়, এই ভর্তি পরীক্ষায় প্রিলি এবং লিখিত মিলে রসায়নে মিনিমাম 10.5 পেতে হবে এবং জীববিজ্ঞানও মিনিমাম 10.5 পেতে হবে। যদি এই একটু আমার শর্ত মানে পূরণ না হয় তাহলে সেক্ষেত্রে আমার ফার্মেসি সাবজেক্ট আমি পাবো না। আবার গণিতের ক্ষেত্রে মাধ্যমিকে গণিতে মিনিমাম এ গ্রেড থাকতে, সরি উচ্চ মাধ্যমিকে গণিতে মিনিমাম এ গ্রেড থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় গণিতে মিনিমাম 10 নম্বর পেয়েই কিন্তু পাশ করতে হবে। এরপর জেনেটিক ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পাওয়ার জন্য উচ্চ মাধ্যমিকে জীববিজ্ঞানে এ মাইনাস, গণিতে এ মাইনাস এবং রসায়নেও এ মাইনাস থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় রসায়নে 12 পেতে হবে, জীববিজ্ঞানও ভর্তি পরীক্ষায় মিনিমাম 12 পেতে হবে, তাহলে আমি সাবজেক্টটা পাবো। এভাবে সকল সাবজেক্টের ক্ষেত্রে শর্ত আছে, সেই শর্ত অনুযায়ী কিন্তু প্রতিটা সাবজেক্টের শর্ত আছে, শর্ত অনুযায়ী সাবজেক্টটা পাবে। তা আমি এগুলো আজকে ডিটেলস লিখি নাই, আবার আগের ভিডিওতে দেওয়া আছে, ওখান থেকে দেখে সবগুলা দেখে নেওয়া যাবে। এই ছিল আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।